যে পুরুষেরা জান্নাতে যাওয়ার পর রমণী পাবে, হুর এবং রেশম কেশধারী সুশ্রী হুর পাবে, তো এক্ষেত্রে নারীরা কি পাবে? তাহলে অনেকেই প্রশ্ন করেন, তারা আমাদেরকে অনলাইনে, যে আল্লাহ পাক এক্ষেত্রে নারীদেরকে অবজ্ঞা করেছেন। ধন্যবাদ।
সেম প্রশ্ন, সেম প্রশ্ন,
আমার হাতে আলহামদুলিল্লাহ আপনার ভাইজান যে প্রশ্ন করেছেন, প্রথমে প্রস্তাব দিয়েছেন, সুন্দর প্রস্তাবটা।
এই সেম প্রশ্ন হাতে আছে।
আমরা যারা সিলেট এলাকায় দাওয়ার কাজ পরিচালনা করছি তারা এই প্রস্তাবটা মূল্যায়ন করবেন। মসজিদের ইমামদেরকে নিয়ে যদি এভাবে একত্রিত করে একটা সেমিনার করা যায়, তাদের ইলম বাড়ানো যায়, তাদের ইলম সংস্কার করা যায়, তাদের অনেক ভুল রয়েছে, এই ভুলগুলো যদি শুধরে দেওয়া যায় তাহলে জনগণ, মসজিদের মুসল্লিরা উপকৃত হবে। আর একটা উনি প্রশ্ন রেখেছেন, এই প্রশ্নটা অত্যন্ত ব্যাপক প্রশ্ন এবং প্রায় অনেকেই এই প্রশ্নটা করেন। আসলে এই প্রশ্নটা মহিলারা করেন কিনা জানি না, পুরুষরা করেন। হ্যাঁ, মহিলারা কি করে নাকি? মহিলারা করে না। আলহামদুলিল্লাহ, এখানেই তো একটা জবাব পাওয়া গেল। মহিলারা যে এই ধরনের প্রশ্ন করে না, এরই তো একটা জবাব। মানে তাদের আপত্তি নাই, তারা এই ক্ষেত্রে সংকীর্ণতায় ভুগতেছে না, তারা এই ব্যাপারে কোনো দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে না। তারপরে আল্লাহ তবারক ওয়া তাআলা কোরআন মজিদের ভিতরে আমি সূরা যুখরুফের 70 থেকে 73 নম্বর আয়াত আপনাদের সামনে আজকে পাঠ করেছি, তর্জমা করেছি। আল্লাহ কি বলছেন? উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, তোমরা এবং তোমাদের নারী পুরুষদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করো। জান্নাতে প্রবেশ করার পর বলছেন তুহবারুন, তোমাদেরকে সম্মানিত করা হবে, তোমাদের যথাযোগ্য মর্যাদা দান করা হবে। তারপরে এই আয়াতের মধ্যে বলা আছে ফিহা মা তাশতাহিহিল আনফুসু, আল্লাহ কি বলছেন? মন যা চাইবে, চোখ যা চাইবে। এখানে কি নারীর কথা বলা হয়েছে, পুরুষের কথা বলা হয়েছে? আপনি একটা নারী আমাকে এনে দিবেন, যে নারীটা দুনিয়াতে 10 জন স্বামী চায়, 2 জন স্বামী চায়, এরকম ভালো একটা মহিলা পরহেজগার নামাজি খুঁজে বের করা যাবে? হ্যাঁ, তাসলিমা নাসরিনের কথা বাদ দেন, হয়তো একজনকে আনতে পারবেন, হ্যাঁ, তাও তো এখন উনি বদনাম করতেছে, নিজেই বলতেছে আমার শেষ, আর আমি এটা পারবো না, বুঝেছেন? এছাড়া সতী সাধ্বী পরহেজগার কোন মহিলা, তাকে বলবেন তোমার দুইটা স্বামী একসাথে দেওয়া হবে, দুনিয়াতে পছন্দ করবে? হ্যাঁ, মা তাশতাহিহিল আনফুসুন। যদি আখেরাতে দুনিয়াতে তো শরীয়তের বাইন্ডিং আছে, বাধ্যবাধকতা আছে, হালাল হারামের ব্যাপার আছে, কিন্তু আখেরাতে কিচ্ছুই থাকবে না। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন মা তাশতাহিল আনফুসু, মন যা চাইবে আর চোখ যা চাইবে। নারীর যদি চাই, কেউ যদি এরকম এরকম ইচ্ছা, এরকম বাসনা লালন পালন করে পরহেজগার হয় তো হতে পারে, আল্লাহর কাছে তো কোনো অভাব নাই। হ্যাঁ, আল্লাহ তো বড় কথার কাছে ওই, আর আখেরাতে তো হালাল হারাম নাই, সব হালাল, হারামের কোনো অস্তিত্বই থাকবে না, হারাম বলতে কোনো কিছু নাই। কোন নারী যদি, কিন্তু দুনিয়াতে আমরা এরকম আলামত পাচ্ছি না। হ্যাঁ, কোনো এর বিরাট দলিল হলো এই প্রশ্নগুলো কখনো নারীদের পক্ষ থেকে আসছে না। হ্যাঁ, যেই নারী এই প্রশ্ন তার আপত্তি আছে, ওই নারী ইসলামের সাথেই নাই। দেখবেন ও শাহবাগে হৈ হৈ করতেছে, বুঝেছেন, ও রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করতেছে, ও দুনিয়াতে দুনিয়াতে জাহান্নামের ব্যবস্থা করে নিচ্ছে, 5টা 10টার সাথে আড্ডা দিয়ে বেড়াচ্ছে, কখন কার সাথে থাকে না থাকে তার ঠিক ঠিকানা, ও তো জান্নাতেই যাবে না, তো ওর তো এই প্রশ্নই নাই। এই ধরনের মহিলার প্রশ্নই হবে কি করে? ওরা তো জান্নাতেই যাওয়ার আয়োজন করে নাই, জান্নাতে যাওয়ার কোন প্রস্তুতি তাদের নেই, দুনিয়াটাকেই তারা জান্নাত হিসেবে ব্যবহার করতেছে। আর এই জবাব তো আছে। এখন বলেন কার ইচ্ছা? দুনিয়াতে তো এরকম কোন সতী সাধ্যী মানে পরহেজগার নারী পাবেন না এই আয়াত অনুযায়ী। এই আয়াত অনুযায়ী তার রাইট আছে, সে জান্নাতে মন যা চায়, যেহেতু আল্লাহ বলে দিয়েছেন মন যা চায় চোখ যা চায়, তাহলে আর কোনো আপত্তির কিছু আছে? হ্যাঁ, নারীদের কথা উল্লেখ করা হয় না, তার কারণ কি সালাতের ক্ষেত্রে নারীদের কথা কি উল্লেখ করা হয়? আকিমুস সালাওয়াতুজ যাকাত, নারীদের কথা আছে। হালাল হারামের ক্ষেত্রে নারীরা হলো পুরুষদের তাবে, পুরুষদের তারা অনুগত, পুরুষদের সাথে তারা সবসময় ইসলামী বিধানের ক্ষেত্রে জড়িত, তারা সংযুক্ত। কোন নারী যদি চাইতে দেওয়া হবে, শেষ, নিষিদ্ধ করা হয়নি, না করা হয়নি, মন যা চাইবে চোখ যা চাইবে।